দূর থেকে মানুষের জীবন দেখলে সুন্দর এবং ফ্ললেস মনে হয়, বাস্তবে কিন্তু তা নয়। আপনি যখন তার সাথে দেখা করবেন বা তার ফ্যামিলির সাথে মিশবেন, তখনই আপনি বাস্তবতা উপলব্ধি করতে পারবেন এবং তার পরিবারের অবস্থা জানতে পারবেন। কিন্তু আমরা কি করি, মানুষকে দূর থেকে জাজ করে চিন্তা করে, আল্লাহ তার গাড়িটা কি সুন্দর, আল্লাহ তার বাড়িটা কি সুন্দর। কিন্তু ওই গাড়ি বা বাড়ি, ওই জিনিসটা অর্জন করার জন্য যে সে কি কঠোর পরিশ্রম করেছে, সেটা আমরা বিবেচনা করি না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি শাহিদা আক্তার, welcome back to Shahida's Cookings and Tips. আমি বলছি লন্ডন থেকে। তো অ্যাজ ইউজুয়াল বাসার কিছু টুকিটাকি বাজার লাগবে, তার জন্য আমি চলে এসেছি লিডেলে। আর আমার কাছে মনে হয় লিডেলের মতো রিজনেবল প্রাইসে জিনিস পাওয়া যায় এমন কম সুপার মার্কেটই আছে। তো বলতে পারেন আপনারা যারা এখানে নতুন আসছেন বা লন্ডনে নতুন আসবেন, তাদের জন্য বেস্ট অপশন হলো লিডেল। হ্যাঁ, মাঝে মাঝে এমন কিছু প্রোডাক্ট আছে যেটা আপনাকে দেখে শুনতে বাছাই করে নিতে হবে, কারণ আমি জীবনে অনেকবার আলু কিনে এখান থেকে ঠকেছি, কারণ আলুর দামগুলো রিজনেবল থাকে আর ম্যাক্সিমাম আলুর মধ্যে দাগ দাগ থাকে। কিন্তু তারপরে বলবো এই শপিং সেন্টারটা বেস্ট এবং রিজনেবল। তো কথা বলতে বলতে লিডেলের মধ্যে চলে এসেছি, এসে কলার সেকশনে আসলাম। আসার পরে চিন্তা করলাম যে কলা নেওয়া দরকার, কিন্তু দেখেন এতগুলা মানে কলার মানে ইয়া আছে, আটি আছে, কিন্তু আমি একটা ফ্রেশ কলাও খুঁজে পাইনি। তো ফাইনালি আর নেইনি। পরে আরেকটু সামনে গিয়ে দেখি যে অ্যাভোকাডো, অ্যাভোকাডো কিন্তু অনেক ভালো, আর এটাতে হাই প্রোটিন আছে, এটা হেলথের জন্য অনেক ভালো। এটা এমন একটা প্লেন আপনার ফ্রুটস যেটা খেলে কারো কোনো ক্ষতি হবে না, রিয়াকশন হবে না। হ্যাঁ, এটার টেস্টটা এমন যেটা আপনার না পছন্দ হতে পারে, কিন্তু আমি জীবনে যখন প্রথম অ্যাভোকাডো খেয়েছি, মানে খাওয়ার আগে আমার চিন্তাধারা ছিল যে এটা একটা টক টক ফল হবে, কিন্তু খেয়ে দেখি যে না, এটা একদম পাঞ্চা পাঞ্চা ফল, কেমন জানি আমি আপনাদেরকে এক্সপ্রেস করতে পারবো না। কিন্তু এটার সাথে আপনি কোনো মিষ্টি কিছু মানে অ্যাড করলে দেন আপনার কাছে এটা ফ্লেভারটা অসাধারণ লাগবে, আমার কাছে যেটা মনে হয়। তো অ্যাজ ইউজুয়াল ডিম লাগবে, ডিম সেকশনে এসে ডিম কিনে নিলাম। পরে এখানে এসে হ্যান্ড ব্লেন্ডারটা এত বেশি ভালো লাগছে, বাসার যে হ্যান্ড ব্লেন্ডার আছে সেটা নষ্ট হয়ে যাওয়ার পথে, কখন নষ্ট হয়ে যায় জানি না। এই হলো অবস্থা। পরে এসে দেখি যে এই হাঁসগুলো এত কিউট ছিল, এক একটা হাঁস এক একটা ক্যারেক্টার ছিল। তো আমি ডক্টর ক্যারেক্টার একটা হাঁস নিছি, কারণ মাশাআল্লাহ আমার মেয়ে আবার হাঁস অনেক পছন্দ করে। তো চিন্তা করলাম তার গোসলের টাইমে এই হাঁসগুলো ব্যবহার করে হয়তো বা তার মনোরঞ্জন করা যাবে। আর এই বডিগুলো দেখতে ভালো লাগছিল, বাট দেখছি আসলে নেওয়া হয়নি। তো দেখতে দেখতে কথা বলতে বলতে আমার বাজার করা শেষ, মানে শপিং শেষ। এখন আমি বাসার দিকে যাচ্ছি। যাওয়ার পরে পথে হঠাৎ মনে হলো যে না, আমাকে একটু আইসল্যান্ডে যেতে হবে, কারণ আইসল্যান্ড থেকে থালা প্লেট ক্লিন করার একটা ধরনের মেডিসিন পাওয়া যায়, ওটা খুব ভালো কাজ করে, তো সেটা নিব। আর যাওয়ার টাইমে দেখি যে একেবারে বোঝা যাচ্ছে না, বাট গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হচ্ছে।
তো এখানে সিগন্যালটার সামনে আসলে আমার এত বেশি বিরক্ত লাগে, কারণ এখানে লং টাইম দাঁড়িয়ে থাকা লাগে। তো finally road cross হয়ে আমি আইসল্যান্ডে চলে আসছি। এই যে আমার ইম্পর্টেন্ট যে প্রোডাক্ট সেটা নিয়ে নিয়েছি। আবার এখানে এটা রিজনেবলও আছে, একসাথে দুইটা কিনলে 50 পয়সার একটা অফার পাওয়া যায়, তো যেটা আমার জন্য মনে হয় যে ভালো একটা অফার। তো ফাইনালি বাসার দিকে চলে আসলাম। আসার টাইমে একটা মজার ইনসিডেন্ট ঘটে, সেটা হলো যে আমি এখন কিভাবে ভিডিও করতেছি আপনাদেরকে জাস্ট এই ব্যাপারটা বুঝাই। সেটা হলো যে এক হাতে আমি স্ট্রলার ঠেলতেছি আর আর এক হাতে মানে এক পাশে আমার মেয়ে আমার কোলে, আলহামদুলিল্লাহ, কারণ তার এখন বায়না হয়েছে যে সে কোলে উঠবেই। তো আমি অনেকবার ট্রাই করছি তাকে স্ট্রলার রাখার জন্য, সে কোনো মতেই থাকবে না, উনি কোলেই থাকবে। তো উনি আরেক হাতে কোলে। তো এখন আপনারা বলতে পারেন যে আপু আপনি তাহলে ভিডিও করছেন কিভাবে? ওই যে কোনো রকম হাত ঠেকিয়ে মানে কয়েক সেকেন্ডের ভিডিও করে দেন আবার মোবাইলটা মানে কি করেছি কোটের পকেটে রেখে দিয়েছি। এখানে যে ছায়াটা, এটা দেখলে হয়তো বা আপনারা গেস করতে পারবে যে আমার কোলের মধ্যে আমার মেয়ে। এই যে দেখেন দুইটা মাথা। এখানে যে কুকুরগুলা, এগুলা কিন্তু যথেষ্ট শান্ত সভ্য কুকুর, মানে ডিসেন্ট কুকুর। তাও কিন্তু আমার খুব ভয় লাগে। এসব দেশে আসার আগে অনেক ভিডিও দেখেছি যে যারা মালিক তারাই কুকুরের কর্তৃক অনেক ধরনের মানে অ্যাটাকের শিকার হয়েছে। তো আমি এটা দেখলে আমার খুব ভয় লাগে। তো আমি সর্বোচ্চ চেষ্টা করি আমার মেয়েকে ওই টাইমটা আমি কেয়ারফুলে রাখার জন্য, কারণ এই টাইমে হুট করে দেখি যে দুইটা বড় বড় কুকুর আসতেছিল, তো আমি সাইলেন্টভাবে দাঁড়ায় গেছি। তো কুকুরগুলো কি বুঝে আমার দিকে তাকায় এমনভাবে ঘেউ করছে, মানে করার সাথে তো আমি আরও বেশি ভয় পেয়ে গেছি। তো বাসায় চলে আসলাম, এত বেশি ক্ষুধা লাগছে। তো এই ব্যাপারটা আপনারা স্কিপ করেন যে আমার হাতের মধ্যে কত ময়লা, কারণ সবসময় আমরা ক্যামেরাতে মানে একবারে ফ্ললেস জিনিস প্রেজেন্ট করি, অনেক টাইমে বাস্তবতা আপনাদের সাথে শেয়ার করা উচিত। তো আমি আমার মেয়েকে খাওয়াচ্ছিলাম, আমার হাতের মধ্যে ওর খাবার লেগে আছে, আর আরেক হাত ওই সেম হাত দিয়ে আমি কি করেছি কোকটা ওপেন করেছি, কারণ নিজেরও তো ক্ষুধা লেগেছে। তো ও আর কি খায় সেটা তো আসলে বাচ্চাদের খাওয়ার দাওয়া নিয়ে কী বলবো। তো ফাইনালি আমি রান্না বান্না স্টার্ট করে দিয়েছি। তো এখানে আমি চিংড়ি মাছ, বড় চিংড়ি মাছকে কুচি করে কেটে নিয়েছি। জুকিনি রান্না করব। জুকিনি রান্না করার জন্য পেঁয়াজ চড়িয়ে দিয়েছি, এক পাশে ভাতও দিয়ে দিয়েছি মানে চুলার উপরে। তো আমার মশলা কষানো হয়ে গেছে। কষানো মশলার মধ্যে আমি জুকিনি, সরি জুকিনি না কি বলতেছি, কাটা চিংড়িগুলো দিয়ে দিয়েছি। দেওয়ার পরে দেখে যে পেঁয়াজের খোসা একটা সাথে পড়ে গেছে, পরে আর কি সেটা উঠিয়ে ফেলছি। তো এইটা সুন্দর মতন মানে কষানো হয়ে গেলে পরে এর মধ্যে আমি জুকিনিগুলো দিয়ে দিব। আর জুকিনি কিন্তু খুব দ্রুত সেদ্ধ হয়ে যায়, তার জন্য চিংড়ি মাছটাও কিন্তু এখানে চিংড়ি মাছ বেশি সেদ্ধ করা যায় না, তাহলে কিন্তু টেস্ট নষ্ট হয়ে যায়। তো 4-5 মিনিট কষানো হয়ে গেলে পরে জুকিনি দিয়ে দিয়েছি।
দেওয়ার পরে আমি জুকিনিটা একটু কষিয়ে দেন ইমিডিয়েট আলু দিয়ে দিব। তার জন্য এই রান্নাটা আমার থেকে বেশি ভালো লাগে, খুব দ্রুত হয়ে যায়। তা আলু দিয়ে দিয়েছি। তো আমার রান্নাটা অলমোস্ট শেষ পর্যায়ে। জুকিনি রান্নার আগে আমি প্ল্যান করেছিলাম যে ফুলকপি রান্না করবো, বাট ফুলকপি কাটা ছাটা অনেক সময় লাগবে, তাই প্ল্যান চেঞ্জ করে ফেলেছি। তো আমার জুকিনি রান্না শেষ, ইচ্ছা মতো ধনিয়া পাতা দিয়ে আমি রান্না কমপ্লিট করেছি। পরে চিন্তা করলাম যে একটু ডাল রান্না করি, অবশ্য সাথে চড়িয়ে দিয়েছি। তো সাথে আবার আমাদের পাশের বাসার মামিও তার রান্না চড়িয়ে দিয়েছে। তো এখান দিয়ে এক পাশে আমি বাগার দিয়ে নিচ্ছি। তো খাওয়া দাওয়া শেষ, রাতের বেলা হঠাৎ আপনাদের ভাইয়া বলে যে আমার ক্ষুধা লেগেছে, তার সাথে আমারও ক্ষুধা লেগে গেছে। তো আমরা চানাচুর মুড়ি খাচ্ছি। আজকের মতো আল্লাহ হাফেজ।